প্রথম দাবিটা হচ্ছে ফ্যাসিস্ট স্বৈরশাসক হাসিনার প্রহসনমূলক যে দুইটি মামলা করা হয়েছে, এই মামলার যে সকল রায় দেওয়া হয়েছে এই রায়গুলোকে বাতিল করতে হবে। দ্বিতীয়ত, ষোলো বছর যাবৎ কারাগারে থাকা নির্দোষ যে বিডিআর সদস্যরা আছে, বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত, ফাঁসি, যাবজ্জীবন, দশ বছর এবং বিভিন্ন মেয়াদে, এবং যেই সমস্ত আঙ্কেলরা খালাস পেয়েও আটকা আছেন তাদের সবাইকে অতি সত্বর মুক্ত করে দিতে হবে। হাইকোর্টের, আপনারা জানেন হাইকোর্টে একটা রিট হয়েছে, সেই রিটের রিট অনুযায়ী দ্রুত পুনঃতদন্ত শুরু করতে হবে এবং এই তদন্তটা যেন সঠিক এবং নিরপেক্ষ হয় সেটা জাতির সামনে প্রকাশ করতে হবে। চার নম্বর, নিরীহ বিডিআরদের রিমান্ডে নির্যাতনের ফলে যে মৃত্যুগুলো হয়েছে তার সঠিক তথ্য উদ্ঘাটন করতে হবে এবং দোষীদের, প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনতে হবে। পাঁচ নম্বর, সকল বিডিআর সদস্যদের, মানে এখানে প্রায় আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্য, তাদের পুনরায় চাকরিতে পুনর্বহাল করতে হবে। সকল সেনা শহীদ, বিডিআর শহীদ ও ক্ষতিগ্রস্ত সকল বিডিআর পরিবারকে ক্ষতিপূরণ ও পুনর্বাসন করতে হবে। ক্ষতিপূরণের ভিতরে তাদের যে বেতন, ভাতা, পেনশন যা আছে সব তাদেরকে ফিরিয়ে দিতে হবে। আপনারা জেনে থাকবেন যে যখন তারা তাদেরকে দুই হাজার নয় সালে কারাগারে প্রেরণ করা হয়, তার আগ মুহূর্ত পর্যন্ত তারা হাফ বেতন পেয়েছে, বেসিক বেতনটা পেয়েছে, কিন্তু এটা কোনো আইনেই উল্লেখ নাই। একজন বিডিআর সৈনিককে যখনই আপনি সাজা দিবেন তাকে পুনঃ মানে টোটালি সিভিলিয়ান করে তাকে সাজা দিতে হবে এবং তার আগ মুহূর্ত পর্যন্ত তার সমস্ত বেতন ভাতা তাকে প্রদান করতে হবে। কিন্তু বিডিআর এর ক্ষেত্রে তার কোনোটাই করা হয় নাই।
ইউনিফর্ম পরা অবস্থায় হ্যান্ডকাপ লাগাইছে।
চাকরিচ্যুত না করে জেলখানায় রাখা হয়েছে।
সাত নম্বর যে আমাদের দাবিটা, সেটা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ রাইফেলস যেই নামটা ছিল বিডিআর এর, সেটাকে পুনরায় প্রতিস্থাপন করতে হবে। আট নম্বর দাবিটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি এটাকে সেনা শহীদ দিবস হিসাবে ঘোষণা করতে হবে। এই আটটা দাবি নিয়ে আমরা আপনাদের সামনে আজকে এসেছিলাম। আপনারা অনেক কষ্ট করে আমাদের ধৈর্য ধারণ করে আমাদের কথাগুলো শুনেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রশ্ন আছে? আর আপনাদের কোনো
আর আপনাদের যদি কারো প্রশ্ন থাকে একটু বলতে পারেন। ওকে, ধন্যবাদ।